আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উঠান বৈঠকের প্রধান অতিথি এবং আমাদের ঢাকা ৪ আসনের পদপ্রার্থী সম্মানিত জনাব সৈয়দ জয়নাল আবেদিন সাহেব উপস্থিত, যাত্রাবাড়ি শ্যামপুর থানা জামাতের আমির, ৫১ নং ওয়ার্ডের আমির, জামাতে আমির, সেক্রেটারি উপস্থিত, জামাতের নেতৃবৃন্দ উপস্থিত, আমার পূর্ব দোলাইপাড় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে আমার মামা ঠিকই বলছে, এটা আসলে বক্তৃতার জায়গা না। আসলে আমরা পূর্ব দোলাইপাড়ের বাসিন্দা যারা আছি, তারা আমাদের যে ঢাকা ৪ আসনের পদপ্রার্থী, ওনার সাথে পরিচয় হওয়ার জন্য আসছি আমরা, তাই তো নাকি? আমাদের অনেক সমস্যা, আমরা অনেক সমস্যায় জর্জরিত। অন্য অন্য এলাকার তুলনায় আমরা বেশি সমস্যা ভোগ করি, তাই তো? কিন্তু আমরা কিন্তু অন্য অন্য এলাকার থেকে অনেক ভালো আছি এবং আমরা অন্য এলাকার থেকে ভালো মানুষও বটে, এটা সত্য। তো যাই হোক, আমি গত মিটিং এ পূর্ব দোলাইপাড়ে বলছিলাম যে আমার তো এই মঞ্চে থাকার কথা না, আমি এই মঞ্চে কেন, আমি কিছু বলবো। তবে ওই দিন আমি বলি নাই এই জন্য যে ওই দিন খুব সময় স্বল্পতার কারণে আমি বলি নাই। আজকেও একই অবস্থা। তারপরও আমি সংক্ষিপ্তভাবে এতটুকু বলবো, আমার জামাতের সাথে অনেক দিন যাবতীয় সম্পর্ক, কিন্তু আমি জামাত করতাম না। এখানে উপস্থিত আছে হারুন ভাই আর হেলাল ভাই আছে উপস্থিত। যখন জামাতের পক্ষ থেকে ঢাকা মহানগর ব্যবসায়িক একটা সংগঠন করার কথা ছিল, সেইখানে নাজির ভাই সহ ওনারা আমাকে নিয়ে গেছিল ওই সংগঠনে নেতৃত্ব দেওয়ার জন্য, ওই সংগঠনে অংশগ্রহণ করার জন্য, যাতে ওই সংগঠনে আমি থাকি। যাক, আমি ওইখানে গেছি।
জামাতের প্রতি আমার দুর্বলতা ছিল ঠিকই, কিন্তু আমি তো আমার বুঝ হওয়ার পর থেকে আমি বিএনপি করি। আমি কিভাবে জামাতে যাই? আমার বাপ আলেম, কিন্তু আমি তো আলেম না, যার ফলে আমি বুঝতাম না। আমি বুঝতাম রাজনীতি মানে মারামারি করতে হইব, রাজনীতি মানে নিজের পেশি শক্তি দেখাইতে হইব, প্রয়োগ করতে হইব। আমার প্রতিদ্বন্দ্বী কে আছে সে যাতে আমার উপরে না উঠতে পারে এই চেষ্টা করব। কিন্তু জামাতে কিন্তু এইগুলা নাই, আছে? নাই, জামাতে এইগুলা নাই। জামাত একটা সুশৃঙ্খল দল, এখানে মানুষ গড়ার কারখানা, এখানে চরিত্র গঠন করার একটা কারখানা। একজন বলতো যে এই দলে আসলে মুক্তিযোদ্ধার ফ্যাক্টরি, এখানে ঢুকলেই মুক্তিযুদ্ধ হয়ে বাইরন যায়। আর এই জামাতে ইসলামে ঢুকলেই চরিত্রবান হয়ে বাইরন যায়, ইমানদার হয়ে বাইর হওয়া যায়। এইগুলা বুঝতেছিলাম, কিন্তু বুঝলেও আসলে কাজে কর্মে প্রয়োগ করতেছিলাম না। আল্লাহর মেহেরবানি, দেখেন এই 5ই আগস্টের পর, 5ই আগস্টের পর থেকে পরিস্থিতি ঘুরতে ঘুরতে এমন এক পর্যায়ে চলে আসলো, আমরা নিজেরা পরিচয় দিতে লজ্জা বোধ করা শুরু করলাম। কেন আমি এই কথা বলবো না, আপনারা সবাই জানেন দেশের পরিস্থিতি কোথায় দাঁড় করায় দিছে। আগে চাঁদাবাজি হতো 5 টাকা, ওইখানে এখন চাঁদাবাজি হয় 25 টাকা। আমি আরেকজনের রেফারেন্স দিই, সে বলছে এক দল সব দখল করে ফেলাইছে, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে যা আছে সব দখল করে ফেলাইছে। আর জামাতে ইসলাম দখল করছে কি? বিশ্ববিদ্যালয়। জামাতে ইসলাম বিশ্ববিদ্যালয় দখল করছে। দেখেন, কল্পনাও করে নাই যে টোটাল শিবিরের ছাত্ররা চলে আসবে, কেউ কল্পনা করছে এইভাবে আসবে? ঠিক একই ঘটনা ঘটবে আমার মন বলে এই জাতীয় নির্বাচনে।
ইনশাআল্লাহ।
আমার মন বলে একই ঘটনা ঘটবে। তো যাই হোক, এখানে আমি একটা কথা বলি, জামাত কেন আমরা করব এটা কম বেশি সবাই আমরা জানি। এখন জামাতের চরিত্র সবার কাছে একেবারে স্পষ্ট, না বাকি আছে? জামাত কি চাঁদাবাজ?
নো।
লুটেরা?
নো।
ডাকাত? তাহলে জামাত কেন করব না? জামাতকে বলে যে নামাজ পড়েন না, সুদ খান, বলে? বলে না। আমি আমার একটা অভিজ্ঞতার আলোকের কথা বলি।
যেদিন কাদের মোল্লাকে ফাঁসি দেয়, সেই দিন আমার এখানে টাকা ভাঙতি করার জন্য একজন লোক গেছে। লোকটা কে আমি বলবো না, আমার খুব নিকটতম, এতটা নিকটতম সে এখন দুনিয়াতে নাই। আমি মানে নিজের সন্তানের মতো তাকে আমি অনেক বুঝাইলাম যে এই অবস্থায় তুমি বাইর হইও না, এই অবস্থায় তুমি যাইও না। সে আমার কোনো কথাই শুনলো না, কোনো কথা শুনলো না, সে চলে গেল। ঘন্টা তিনেক পর টিভিতে দেখি, টিভিতে দেখতাছি যে তারে অ্যারেস্ট করছে। ওই কাদের মোল্লার বাড়ির লিফটের থেকে তারে অ্যারেস্ট করছে। আমাকে একজন ফোন করলো, একজন মানে কি আমার মেয়ে, আমার মেয়ে আমাকে ফোন করলো, আব্বা আমি পরিচয়টা দিতে চাই নাই, কিন্তু আমি শেষ পর্যন্ত পরিচয় দিতে বাধ্য হইলাম। আপনার মেয়ের জামাইকে অ্যারেস্ট করছে। আমি জায়নামাজে পড়ে গেছি। আমি বললাম, আল্লাহ, সে যদি সঠিক পথে থাকে, সে যদি সঠিক পথে থাকে তাকে তুমি রক্ষা করো, আর যদি সে সঠিক পথে না থাকে আল্লাহ তুমি তার বিচার করো। আমি জায়নামাজে বা সেজদায় আমি আল্লাহর কাছে বলতেছিলাম প্রায় 1 ঘন্টা। আমি ওঠার সঙ্গে সঙ্গে ফোন আসছে, আব্বা এটা তো ছেড়ে দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? এটা তো অসম্ভব ব্যাপার। এখানে টেলিভিশনের হেডলাইনে আসতেছে, তারা কিভাবে ছেড়ে দেয়? তারা তো ছেড়ে দিতে পারে না, পারে? আমি বললাম যে আমি বিশ্বাস করি না। বললো যে আপনারা ফোন দিতেছে, এই 10-15 মিনিট পরে আপনাকে ফোন দেবে। ফোন দেওয়ার পরে ডিটেলস ঘটনা আমি জানলাম, সে কিভাবে ছাড়া পাইছে, সে কিভাবে ছাড়া পাইছে। এটা টোটালি একটা অলৌকিক ঘটনা, টোটালি একটা অলৌকিক ঘটনা। এইরকম ঘটনা আমার সাথে আরো 2-3টা ঘটছে এই জামাতে ইসলামের ব্যাপার নিয়ে। যাই হোক, আমি কিছু নোট করছিলাম বলার জন্য, আসলে আমি মানে নিজেকে ধরে রাখতে পারি নাই, দুঃখিত।
আমি আর লম্বা করব না, আমি সংক্ষিপ্তভাবে একটা জিনিস বলবো। সেটা হলো আমাদের ঢাকা ৪ আসনে যেই ক্যান্ডিডেট জনাব জয়নাল আবেদীন সাহেব, ওনার, শুনেন, ইসলামে ভালো লোকের প্রশংসা সামনাসামনি করতে হয় না, করা উচিত না। এবং জামাতে অযোগ্য লোকদের কখনোই ক্যান্ডিডেট করে না। দেখেন, হবিগঞ্জে ওনাকে বসায় আরেকজনকে দিছে, সম্ভবত আমার দেশ পত্রিকার সাংবাদিক। কোনো প্রতিবাদ আছে? উনি কি বিবৃতি দিছে? যে আমার ভাই আসছে, আমার ভাইয়ের জন্য আমি জীবন দেব। আর অন্য দল হইলে কি বলতো? যে আমার নমিনেশন যদি ফেরত না দেয়, আমি সবার জীবন কাইড়া নিব, তো আমার জীবন যতক্ষণ আছে। জামাতে এগুলো আছে? নাই। তাইলে জয়নাল আবেদীন সাহেব সম্বন্ধে প্রশংসা করার কোনো দরকার নাই। এবং উনি নির্বাচিত হয়ে যখন সংসদে যাবে, ওনার নিজ তাগিদে আমাদের এলাকায় যা যা প্রয়োজন অবশ্যই উনি করবে, এটা আমার বিশ্বাস। এটা আমার বিশ্বাস না, এটা প্রত্যেকটা জামাতের কর্মীদের বিশ্বাস এবং জামাতের চরিত্র এইরকম, পরের উপকার করা, এইটাই জামাতের চরিত্র। পরের উপকার করা, এইটাই জামাতের চরিত্র। তাইলে আপনারা বলেন, এই দলে কি আমার আসা ঠিক হয়েছে না ভুল হয়েছে?
অবশ্যই।
যদি আপনারা বলেন যে ভুল হয়েছে, আমি এই দল করবো না, এই দলে আসবো না, আমি মানে নির্বাচনে কাউকে ভোটও দিব না। ভোট এমন একটা আমানত, আপনি যদি অযোগ্য লোককে ভোট দেন, সে যত আকাম কুকাম করবে, সে যত পাপ কাজ করবে, যত অন্যায় কাজ করবে, সব দায়ভার আপনার উপর আসবে। আপনি মারা যাওয়ার পরে রোজ কিয়ামত পর্যন্ত এইটা যাইতেই থাকবে, সদকায়ে জারিয়া হিসাবে কবর যাইতে থাকবে। আর যদি একজন যোগ্য, সৎ এবং ইমানদার একজন ব্যক্তিকে আমরা সংসদে পাঠাইতে পারি, সে যা কাজ করবে সেই সওয়াব মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে কবরে এটা যাইতেই থাকবে। তাহলে আমরা কোনটা করব? তাহলে আমরা এমন কোনো কাজ করব না যেই ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না, যে ব্যক্তিরা অনেক কিছু বলে, এমন বড় বড় ফর্দ দেয়, কিন্তু যাওয়ার পরে সংসদে তারা সব ভুইলা যায় এবং কাউরে চিনে না। যাই হোক, এখানে অনেক সময় কষ্ট দেওয়া হয়েছে আপনাদের, এই জন্য দুঃখিত।
কারণ আমরা সময় মতো আসতে পারি নাই, আমরা একটু দেরিতে আসছি। আমাদের মাননীয় পদপ্রার্থী, সংসদ সদস্য পদপ্রার্থী, ওনারও একটা মিটিং ছিল, এমন একটা মিটিং যে মিটিং থেকে এড়ায় আসার কোনো সুযোগ ছিল না। তারপর উনি আসছে। আমার মনে হয় আমাদের আর বক্তব্য না দিয়া ওনার কথা আমরা শুনতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।